বন্ধুরা, আজকে আমি খেলবো মিনা চ্যাপ্টার টু। আর এই গেমে কিভাবে তোমরা সমস্ত লেভেল আনলক করবে তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো
A few moments later.
তো প্রথমেই আমাদেরকে যেতে হবে মিনার বাবা এবং তার ঠাকুমার কাছে। আর এখানে দেখতে পাচ্ছ একটি লোকেশন চিহ্ন দেখাচ্ছে। আর এখানে আসার সাথে সাথে চারটে স্টেপ কমপ্লিট করতে হবে।
প্রথম
প্রথম স্টেপ হলো গরুর দুধ দোয়াতে হবে, তার জন্য আমাদেরকে গোয়ালে চলে যেতে হবে।
আর মিনাদের গোয়াল বাড়িটা ছিল মিনাদের বাড়ির থেকে বাম পাশে, তার জন্য আমাদেরকে বাম দিকে যেতে হবে। আর বাম দিকে খানিকটা যাওয়ার পরেই মিনাদের গোয়াল বাড়ি দেখতে পারবে।
আর গোয়ালে যাওয়ার পরেই দেখতে পারবে একটি লোকেশন চিহ্ন দেখাবে। আর আমাদেরকে লোকেশন চিহ্নর কাছে যেতে হবে, যেহেতু আমরা গরুর দুধ দোয়াবো। আর এখানে তোমাদেরকে দুটো স্টেপ লক্ষ্য করতে হবে। এক নম্বর লক্ষ্য হচ্ছে গরুকে ঘাস খাওয়াতে হবে, আর দুই নম্বর হচ্ছে গরুর পিঠে দেখতে পারবে মাছি বসছে, আর মাছিগুলো তাড়াতে হবে। তাই আমাদেরকে দুটো আঙুল দিয়ে একসাথে লড়াতে হবে, আর হাত সরিয়ে দিলে গরু রেগে দুধ ফেলে দেবে। তাই আমাদেরকে দুটো হাতে করেই দুধ দোয়াতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ মিনার বাবা দুধ দোয়াচ্ছে আর মিনা ঘাস খাওয়াচ্ছে। আর এইভাবেই তোমরা খুব সহজেই এই লেভেলটা কমপ্লিট করে দিতে পারবে। আর দ্বিতীয় নম্বর লেভেল হচ্ছে আমাদেরকে মুরগি ধরতে হবে, তাই জন্য আমাদেরকে বাম দিকে চলে যেতে হবে। আর বাম দিকে যাওয়ার পরে দেখতে পারবে একটি মুরগি রয়েছে, আর মুরগিটা আমাদেরকে ধরতে হবে। তাই আমি বাম দিকে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মুরগিটা রয়েছে, মুরগিটাকে খেদারে খেদারে ধরতে হবে। মুরগিটার হেলথ দেখতে পাচ্ছ বন্ধুরা হলুদ কালারের রয়েছে, আর একটি ঝাঁকার মতো দেখতে পাচ্ছ ওইখানটাতে। এই ঝাঁকাটা করে মুরগিটাকে ধরে নিতে হবে। তো আমি ঝাঁকাটা করে মুরগিটাতে ধরে নিলাম। তারপরেই আমাদের এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেল। এরপর বন্ধুরা মিনার ভাই দেখতে পাচ্ছ ছিপ নিয়ে পুকুরের দিকে যাচ্ছে।
এই লেভেলে বন্ধুরা আমাদেরকে মাছ ধরতে হবে, তাই মিনা এবং মিনার ভাই মিলে দুজনেই মাছ ধরবে। তাই আমাদেরকে পুকুরের দিকে চলে যেতে হবে। আর আমি এখানে ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি।
তারপরে বন্ধুরা কিছুটা যাওয়ার পরেই পুকুরের কাছে চলে আসবে। আর এখানে দেখতে পারবে একটি কাকু ঢিল ছুঁড়ছে, আর মিনার পাখিটি করে ঢিলটি সরাতে হবে। আর একদিকে মিনার ভাই মাছ ধরবে। এখানে দেখতে পাচ্ছ মিনার তুতা পাখিটা করে ঢিলগুলো ছুঁড়ে দিচ্ছে, আর মিনার ভাই মাছ ধরছে। আর এইভাবে এই লেভেলটাও খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারবে।
এর পরের লেভেলটি হলো বন্ধুরা মিনাকে তার বাবার সাথে বাজারে যেতে হবে। মিনার বাবা সাইকেলে যাবে, মিনা হেঁটে হেঁটে যাবে। তাই মিনা বাম দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছিল তার বাবার সাথে। আর এখানে অনেক বাধা দিবে মিনাকে, যেমন কাঠ থাকবে।
আর এই কাঠে লেগে গেলেই মিনা পড়ে যাবে, তাই আমাদেরকে ওই কাঠগুলো ডেঙ্গিয়ে যেতে হবে আর মিনাকে বাম দিকে ডান দিকে সরাতে হবে। আর এই রাস্তাতে যেতে যেতে সন্ধে হয়ে যাবে। আর তোমরা যদি মিনা গেম খেলে থাকো অবশ্যই কমেন্ট করে বলে যাও মিনার কোন চ্যাপ্টারটা সবথেকে ভালো। আর এখানে আমি মিনা চ্যাপ্টার টু খেলছিলাম, আর এই গেমটা অনেকটাই বন্ধুরা কঠিন ছিল। এইখানে আমাদেরকে রাস্তাটা অনেকটাই যেতে হবে, আর রাস্তা যেতে যেতে সন্ধে পর রাত হয়ে যাবে। রাস্তায় যেতে যেতে মিনা তার বন্ধু এবং আঙ্কেল আন্টির সাথে দেখা করে নিচ্ছে। আর এইভাবেই মিনা খুব দৌড়াতে দৌড়াতে তার বাবার কাছে চলে যাবে। আর আমাদেরকে আর দুটো লেভেল কমপ্লিট করতে হবে, তাহলেই আমাদের এই লেভেলটি আনলক হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ যেতে যেতে সন্ধে হয়ে গেছে বন্ধুরা। এরপরই মিনা তার বাবার কাছে চলে আসে। আর এখানে একটি লোকেশন চিহ্ন দেখাচ্ছে, আর আমাদেরকে এই ভ্যানটার কাছে দাঁড়াতে হবে। আর এখানে মিনা তার বাবার থলিতে সবজিগুলো ভরে নেবে, আর ভরার পরে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আর এই লেভেলটাও খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
আর আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো। আর তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো আর লেখো এফ ডাব্লিউ। টাটা, তাহলে দেখা হচ্ছে নেক্সট পার্টে।